বিদেশ থেকে আমদানিকৃত গম খুলনা সিএসডি থেকে সংরক্ষিত ছিল। ওখান থেকে খুলনা বিভাগের বিভিন্ন জেলায় যে পিআইসি মাধ্যমে আর কি প্রজেক্টের মাধ্যমে যে কাজ হয় তার প্রেক্ষিতে এই গমটা এখানে আসছে এবং ডিওর মাধ্যমে এই সমস্ত কাজ, এই কাজগুলা সম্পন্ন হবে আর কি। আমি যখন ধরেন ক্রয় করব, দেশি গম যখন ক্রয় করব, তখন আমি মান যাচাই বাছাই করি অবশ্যই নেব। কিন্তু সরকারিভাবে বিদেশ থেকে যখন আমদানিকৃত গম আসবে তখন তো মান যাচাই হয়েই আসছে, আর সরকারি দায়িত্ব আবার সরকারি কর্মকর্তা হিসেবে আমাকে অবশ্যই পালন করতে হবে। আজকে 14 ট্রাক আসছে, 234 টন মতো।
234।
আমরা শুধু কি ডিও মানে ডেলিভারি অর্ডার, এটা যখন জিও মন্ত্রণালয় থেকে জিও আসে, জিওর এগেনস্টে ধরেন ডিসি স্যারের ওখান থেকে ছাড়পত্র আসে, ছাড়পত্রের মাধ্যমে রিকুইজিশন আসে ইউনো স্যারের কাছে। ইউনো স্যার যখন আমাদের রিকুইজিশন দেয় তখন দরকার হচ্ছে ডিও লেটার, ডিও দেয় আমাদের টিসিএফ স্যার। আর ডিও যখন আমার টিসিএফ স্যার ইস্যু করবে তখন আমাকে অবশ্যই সেই মালটা ডেলিভারি দিতে হবে।
কথা বলিস না, বলেন যান। যান।